খুব পুরনো, আপনি তৃণমূল দলের অন্যতম মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, এখনও লড়াই দিচ্ছেন। সেখানে দাঁড়িয়ে ব্যারাকপুরে যদি দেখি আমরা, ব্যারাকপুরের রাজনীতির ক্ষেত্রপটটা কিন্তু একটা অন্যরকম একটা জায়গা। ব্যারাকপুরে আপনাদের তৃণমূল কংগ্রেসের প্রার্থী করা হয়েছে পার্থ ভৌমিককে, অপরদিকে বিজেপিতে সদ্য তৃণমূল থেকেই চলে গেলেন অর্জুন সিং, তিনি দাঁড়ালেন। সেখানে দাঁড়িয়ে ব্যারাকপুরের অন্যতম প্রাক্তন যিনি রয়েছেন সিপিএমের তড়িৎ বরণ তোপদার, তিনি বলছেন যে অর্জুন এবং পার্থ দুজনেই তো এক, উৎস তো একই, তার মধ্যিখানে ভগবানের মতো দূত এসেছে, অর্থাৎ তাদের সিপিএমের প্রার্থী দেবদূত ঘোষকে তিনি বলছেন। এই বিষয়ে আপনার প্রতিক্রিয়াটা একবার নেব দাদা। এইবার 2024-এর লোকসভা নির্বাচন কতটা চ্যালেঞ্জিং হতে পারে তৃণমূল দলের ক্ষেত্রে?
না, তৃণমূল একথা ঠিক যে স্বাধীনতার পর বাংলা বঞ্চিত হয়েছে অনেক ক্ষেত্রে। সেই বঞ্চনা থেকে ডক্টর বিধানচন্দ্র রায় দিল্লিকে বুঝিয়ে, দিল্লির সঙ্গে সুসম্পর্ক রেখে তিনি বাংলাকে ভারতবর্ষের অনন্য রাজ্য হিসেবে তৈরি করার চেষ্টা করেছে। পরবর্তীকালে ইন্দিরা গান্ধী পশ্চিমবাংলাকে অনেকটা গুরুত্ব দিয়েছে, কিন্তু সবসময় যারা দিল্লিতে ক্ষমতায় থাকে, সে যে দলই হোক, তাদের একটা ঈর্ষা বাংলার প্রতি আছে। আর মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি, তারা তো গণতন্ত্রের যে মূল ভিত্তি, এটাকে তারা কখনো মানে না। মার্ক্সবাদ, লেনিনবাদ কখনো ভারতবর্ষের বৈচিত্র্যের মধ্যে যে গণতন্ত্র, এই গণতন্ত্র তারা কখনোই স্বীকার করেনি। অবস্থার পরিপ্রেক্ষিতে, রাজনৈতিক পরিপ্রেক্ষিতে ধীরে ধীরে সমস্ত রাজনৈতিক দলই ভারতবর্ষের স্বাধীনতাকে, ভারতবর্ষের গণতন্ত্রকে, ভারতবর্ষের অগ্রগতি এবং অগ্রণী ভূমিকাকে সবাই গ্রহণ করার চেষ্টা করছে। এর মধ্যেই আজকে সিপিএম পশ্চিমবাংলায় তাদের বক্তব্য, সিপিএম যা বলছে বিজেপি তাই বলছে। বিজেপি এবং সিপিএমের মধ্যে আমি কখনো অন্তর দেখি না। যদি অন্তর দেখতাম 2019 সালে সিপিএমের এই দুর্দশা হতো না। এবারও আমি জানি না, সিপিএম পশ্চিমবাংলায় অনেক প্রার্থী দিয়েছে, তাদের মূল লক্ষ্যটা কি তারা ঠিক করতে পারেনি। আমাদের মূল লক্ষ্য ভারতবর্ষের গণতন্ত্রকে রক্ষা করা, মানুষের স্বাধীনতাকে রক্ষা করা, বেকারত্বের হাত থেকে মানুষকে রক্ষা করা, শ্রমিক কৃষককে তাদের অধিকার মর্যাদা দেওয়া। কিন্তু আজকের সিপিএম তারা প্রাসঙ্গিক খুব একটা নয়, যেটা বলছে যে তৃণমূল আর বিজেপি সমান, এখনও তাদের লক্ষ্যপথ ঠিক করতে পারেনি। কারণ দেবদূত যদি সিপিএমের ভোটটাই পায় তবে তাদের পার্টি হয়তো অনেকটা এগিয়ে থাকবে। ব্যারাকপুর সাধারণত তৃণমূলের পঞ্চায়েতের ক্ষেত্রে, পৌরসভার ক্ষেত্রে, বিধানসভার ক্ষেত্রে, লোকসভার ক্ষেত্রে বরাবর এগিয়ে থাকে। এবারও হয়তো তৃণমূল কংগ্রেস পার্থ ভৌমিক হয়তো একটা ভালো জায়গায় যাবে এবং জিতবে, কিন্তু কঠিন পরিস্থিতির সৃষ্টি ভারতবর্ষে হয়েছে এবং সেটা ব্যারাকপুরও হয়েছে।
মঙ্গল ঘট মঙ্গল করো সংশয়ে ভরা ভয়, হৃদি ভরে দাও বিশ্বাসে আরো উমা এলে আঙিনায়। শিউলিয়া বেশে বাংলার ঘাসে আনন্দে বারবার, উৎসব আলো উৎসাহ দিল ইচ্ছেতে সমাকার। আলো আলো হাসি সুরে তালে ভাসি উৎসবে মিশে আয়, মিশে আয়, মিশে আয়। মাগো ফিরে এসো বারবার আবার, মাগো ফিরে এসো বারবার।
সবার নয়নমণি Agamani Basanti fashion private limited, Kanchrapara.
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার।